পৃথিবীতে এমন একটি বাড়ি আছে যেটা খুঁজে পাওয়া তো দূরের কথা, তার অস্তিত্ব নিয়েই অনেকে সন্দিহান। এই বাড়িটি কোথায়, কিভাবে তৈরি হলো আর কেন একে বলা হয় পৃথিবীর সবচেয়ে গোপন বাড়ি, সেটা জানলে আপনি অবাক না হয়ে পারবেন না। চলুন আজকে জানি এক অদ্ভুত গোপন রহস্য মোড়ানো বাড়ির গল্প। এই বাড়িটি তৈরি হয়েছে সুইজারল্যান্ডের একটি লতাপাতায় ঢাকা পাহাড়ি এলাকায়। বাহির থেকে দেখলে এটিকে আপনি কখনোই বাড়ি বলবেন না, কারণ পুরো বাড়িটি পাহাড়ের মধ্যে ঢুকে আছে, যেন প্রকৃতির সঙ্গে একেবারে মিশে গেছে। ড্রোন দিয়েও ভালোভাবে দেখা যায় না। সাধারণ চোখে মনে হবে শুধু একটা ভুতুড়ে পাহাড়, কিন্তু পাহাড়ের বুকে লুকিয়ে আছে আধুনিক প্রযুক্তিতে গড়া একটি বাড়ি। কেন এত গোপন এই বাড়ি? চলুন জেনে আসি। এই বাড়ির নির্মাতা ছিলেন একজন ধনকুবের, যিনি চাননি কেউ জানুক তিনি কোথায় থাকেন। তিনি বিশ্বাস করতেন পৃথিবীতে প্রকৃত শান্তি তখনই পাওয়া যায় যখন চারদিকে নীরবতা, নিরাপত্তা আর একাকিত্ব থাকে। নিরাপত্তা এমন যেন সাইফাই সিনেমা। এই বাড়ির দরজা খুলতে হলে শুধু পাসওয়ার্ড নয়, প্রয়োজন আইরিশ স্ক্যান এবং ফিঙ্গারপ্রিন্টস। ভিতরে রয়েছে একাধিক safe room, automatic lockdown system, এমনকি খাদ্য ও পানি সংরক্ষণের জন্য স্বয়ংসম্পূর্ণ শেল্টারও। প্রকৃতপক্ষে এটি শুধু একটি বাড়ি নয়, এটি একটি গোপন দুর্গ, যেটি যে কোনো প্রকৃতির দুর্যোগ এবং মানবসৃষ্ট বিপর্যয় নিরাপদ। বাড়ির নাম ও লোকেশন কেন জানা যায়নি? কারণ নির্দিষ্ট লোকেশন কখনো প্রকাশ করা হয়নি নিরাপত্তার কারণে। তবে এতটুকু জানা যায়, বাড়িটি সুইজারল্যান্ডের আল্পস পর্বতমালার গোপন এক স্থানে। অনেকেই মনে করেন এটি শুধু একটি বাড়ি নয়, বরং পরবর্তী প্রজন্মের জন্য তৈরি করা হয়েছে একটি হাইটেক বাংকার।